পাওয়া যায় একটু পার্সাই একটা মিন টাইপ কালার নিচে শুনে নিতে পারবে খুবই কমফোর্টেবল হবে কাপড়

বড় থাকছে বড় থাকবে ফ্রি সাইজ লং থাকছে কত থেকে কত লং অল্প কিছু আছে 52 54 দিতে পারবো আচ্ছা 52 থেকে 54 পর্যন্ত থাকবে লং সাইজ এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া কালার আছে প্রাইস হচ্ছে 600 করে অনলি ওকে প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে পাও একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ খুবই দারুন এই কালারটা প্রাইস সে মাত্র 600 টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেব এর হচ্ছে শর্ট আবায়া আচ্ছা অনেকেই বলতিছিল আজ আপু শর্ট আবায়া দেখা দাঁড়াও তো এই কালেকশনটা নিয়ে নিতে পারো খুব শীঘ্রই

এটা হচ্ছে উপরে নিচে এমবোটারি কাজ করা ফুললি খুব সুন্দর করে এমবোটারি ওয়ার্ক করা থাকবে সাথে কিন্তু স্টোনের কাজ থাকছে আমি কাছ থেকে দেখিয়ে দেব এই যে এটা থাকবে স্লিভের অংশটা কাপড় থাকবে দু বা মধ্যে প্রাইস থাকছে কত ভাই এটা নে প্রাইস হচ্ছে মাত্র 800 করে প্রাইস থাকবে মাত্র 800 টাকা নেক্সট আইটেমটা দেখিয়ে দেব এটা প্রিন্টের মাল থাকছে এই যে সিম্পল এর মধ্যে পাচ্ছো প্রাইস কত ভাই এটার এটারও প্রাইস আমরা দিচ্ছি 800 টাকা এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে আচ্ছা এটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে নেক্সট একা আছে কুসি স্টাইলের মধ্যে খুবই দারুণ মানে ব্ল্যাক কালারের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে ওকে প্রাইস কত ভাই এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে নেক্সট ওয়ান দেখিয়ে দেব ওকে এটা আমরা কিন্তু অনেক সুন্দর এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে সাথে ম্যাচিং হিজাব পাবে মানে এই কাজের সাথে ম্যাচিং করে কিন্তু হিজাব থাকবে হ্যাঁ হিজাবটা হচ্ছে এই কালার আচ্ছা প্রাইস থাকছে কত এটা सेम ạ আপনার এটা আমরা 900 মাত্র 900 টাকার সাথে ম্যাচিং হিজাব থাকবে কাপড় থাকবে দবাই চেরির মধ্যে একদমই সফট একটা ফেব্রিক্স আছে খুবই কমফোর্টেবল হবে

থাকবে স্লিভের অংশটা এটা একটু সিম্পল এর মধ্যে রয়েছে যারা একটু সিম্পল করতে পছন্দ করো তারা কিন্তু অনেক দারুণ এই কালেকশনটা এগুলো আমরা আগে সেল করছি আমরা উনিশশো টাকা দু টাকা এখন মাত্র আমরা এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে আমি বলবো এটা কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মার্কেটে কিনতে গেলে কিন্তু এগুলো তিন হাজার পাই মানে বত্রিশশো এরকম প্রাইস পড়ে যাবে নেক্সট ওয়ান দেখিয়ে আচ্ছা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে নেক্সট একটা আছে এটার উপরে কিন্তু সেম ভাবে চুপের কাজ করা থাকবে সাথে ম্যাচিং হিজাব পাচ্ছো কাপড় থাকবে হ্যাঁ প্রত্যেকটা কালারই লাইটের মধ্যে আছে যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না বাট ইন্ডিয়ালা যখন দেখবে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি জোজ প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা নেক্সট কালারটা দেখিয়ে দেব এই একটা থাকছে পানি কালার টাইপ আর কি এটার উপরেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা স্টোনে কাজ পাচ্ছো সাথে কিন্তু কাঠ চুপির কাজ করা থাকবে সাথে কিন্তু মতি দানা দিয়েও কাজ করা থাকছে এই যে ভেতর থেকে কিন্তু সেলাই করা থাকছে উঠে যাওয়ার কোনো চান্স নেই অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে ব্যাক সাইড প্লেন তাই না এটা ব্যাক সাইড কিন্তু সম্পূর্ণ প্লেন থাকবে সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ হিজাবের কিন্তু সেম ভাবে সিম্পল একটা কাঠচুপির কাজ থাকবে এই যে দেখো কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স মধ্যে খুবই দারুণ কিন্তু এই কাপড়টা সাইজ থাকছে কত থেকে কত ভাইটার অল্প কিছু আছে জিজ্ঞেস করতে হবে 52 56 56 নিতে পারবো আচ্ছা সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত প্রাইস থাকছে মাত্র 1400 টাকা করে তো এই সুলাসি কালেকশন আমি স্টাইল হাউজে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এডিসে চলে আসবে অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডি কিনে দেওয়া নম্বরে কন্টাক্ট করবে নম্বরে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো লাভ পিস